জয় মা কালীর জয়। আগামীকাল থেকে ভয়ানক ঘটনা ঘটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। জীবনে কঠিন লড়াই কিন্তু চলবে। আগামী 3টা দিনের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটতে চলেছে, যেটা আপনার জীবনে দ্বিতীয়বার আসেনি বা আপনি এর আগে কখনোই সময়কাল লক্ষ্য করেননি। কারণ এই সময়কালে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন, বড় বড় পরিবর্তন আপনার জীবনে লক্ষ্য করতে চলেছেন। আপনার বিভিন্ন ক্ষেত্রে অনেক পরিবর্তন লক্ষ্য করবেন। যাদের আপনারা খুব কাছের মনে করতেন সেক্ষেত্রে মানুষ পরিবর্তন হতে পারে। আপনার জীবনে চারপাশের যে মহলটা রয়েছে সেটা কোনো পুরোপুরি বদলে যেতে পারে। তো ঠিক কোন কোন জায়গায় কেমন করে কী কীভাবে পরিবর্তন হবে সেই সমস্ত বিষয়টা কিন্তু একবারে ডিটেলসে আলোচনা করব। কারণ এই সময়কালে মা কালীর যেমন আশীর্বাদ রয়েছে, তেমনই কিন্তু গ্রহগোচরের পরিবর্তন এবং নাক্ষত্রিক কিছু যোগের কারণে আপনার জীবনে এই সময়কালটা আসতে চলেছে। তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি অবশ্যই ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কী ঘটনা ঘটতে পারে, কী পরিবর্তন আপনার জীবনে থাকবে, সেই সমস্ত বিষয়টা কিন্তু একবারে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও একবারে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন অবশ্যই কমেন্ট করবেন জয় মা কালীর জয় অথবা ওম নমঃ শিবায়, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম যারা পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে সর্বপ্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন এই কয়েকটা দিনের মধ্যে আপনারা কর্মক্ষেত্রে এমন কিছু সফলতা অর্জন করবেন যেটা আপনি এর আগে প্রাপ্তি করতে অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি। সেরকম কিছু কাজ সম্পূর্ণভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা শুরুতেই বলবো, আজকের এই ভিডিওর আলোচনার বিষয় প্রত্যেকের জীবনে যে শুধুমাত্র পজিটিভটাই নিয়ে আসবে বা শুধুমাত্র নেগেটিভটাই নিয়ে আসবে এমনটা কিন্তু কখনোই নয়। আজকের আলোচনা ওভারঅল আলোচনা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, তাই আপনি অবশ্যই শুনুন পুরোটা, আর আপনি আপনার দিক দিয়ে অবশ্যই বিবেচনা করে সতর্ক থাকবেন বা সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। পজিটিভ নেগেটিভ দুটোই থাকছে, আপনাদের সমস্তটা বুঝতে হবে ঠিক কোন গ্রহের কি ব্যাপার রয়েছে। কারণ এই মুহূর্তে আপনার ঠিক একাদশে রয়েছে চন্দ্র, মঙ্গল, বুধ এবং সূর্যের মতো অত্যন্ত চারটি গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব, সেই সঙ্গে বৃহস্পতিরও গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে এখানে, যার কারণে কিন্তু আপনার অনেক দিনের কোনো বড় সফলতা আটকে ছিল ওটা কিন্তু হয়ে যেতে পারে। এই তিনটা দিনের মধ্যে আপনার কোনো বড় ডিল ক্র্যাক হতে পারে, কোনো বড় টাকা পয়সা আটকে ছিল সেটা কিন্তু প্রাপ্তি ঘটতে পারে, বা আপনার মনে অনেক দিন ধরে কোনো প্ল্যানিং চলছিল কিন্তু প্ল্যানটা এক্সিকিউট করার সুযোগ পাচ্ছিলেন না, তো সেই সুযোগটা কিন্তু আপনি এবার পেতে চলেছেন বা পেতে পারেন, সেই সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। এছাড়া আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সের তো খুব ভরপুর পরিস্থিতি থাকবে, যার কারণেই কিন্তু আপনি যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে রিস্ক নিয়ে সিদ্ধান্ত নেওয়া বা এগিয়ে যাওয়ার ক্ষমতাটা কিন্তু আপনার মধ্যে খুব ভালো থাকবে। তবে একটা বিষয় আপনাদেরকে বলবো এখানে, যেটা কি আপনার চারপাশে বেশ কিছু মানুষজন আপনার পাশ থেকে সরে যাবে এবং আপনি বেশ কিছু মানুষকে সরাতেও চলেছেন, কারণ আপনার জীবনে এমন কিছু মানুষের সাথে পরিচিতি, মানে এমন কিছু মানুষের মুখোশ খুলবে এই সময়কালে যাদের আপনারা খুব কাছের বলে মনে করতেন, তারাই আপনার জীবনে নানান রকমের বাধা বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বা তারা বহুদিন ধরে আপনার সমস্যা জন্য দায়ী। এরকমটা পরিস্থিতির মুখোমুখি কিন্তু হতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। সেটা আপনার বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, পরিবারের মধ্যে কেউ হতে পারে। তো সেটা ডিপেন্ড করছে আপনি কোন জায়গায় কেমনটাই রয়েছেন। তো আপনি আপনার চারপাশটা খেয়াল রাখুন, যাদেরকে খুব কাছের বা আপন বলে মনে করেন সবাই কিন্তু আপনার নয়, এটা কিন্তু মাথায় রাখুন। আর আপনি আপনার কাজের পরিকল্পনা, কাজের দিকটা যতটা সম্ভব হয় গোপনীয়তার সাথে এই তিনটা দিন অন্তত আপনি মেনটেন করুন, তাহলেই দেখবেন অনেক কিছু আপনার সামনে চলে আসবে। তো আপনারা তার জন্য প্রস্তুত থাকবেন। অনেক কঠিন পরিস্থিতি হতে পারে, মেন্টাল প্রেশার, মানসিক চাপ, অনেকের জন্য অনেক রকমের চাপ তৈরি হতে পারে, তো সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। মায়ের দিকটা খেয়াল রাখুন, মায়ের স্বাস্থ্য আপনাকে ওঠাপড়ার জন্য চিন্তা দিতে পারে। অবশ্যই কিছু উপাচার ফলো করুন, যেটা আমরা অলরেডি আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। তো অবশ্যই শনিদেবের ঢাইয়ার প্রভাবটা রয়েছে, তাই অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে আপনারা বিরত থাকুন, তাহলেই দেখবেন আপনি জীবনে অনেক কঠিন সিদ্ধান্তগুলো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে মনোযোগ হতে পারবেন এবং আপনি সঠিক পথ বেছে নিতে পারবেন, সেই সুযোগটা থাকবে। কিন্তু ধনুরাশির জন্য বলবো, কাজকর্মের জায়গাতে ভালো সুযোগ থাকবে। কাজকর্মের জায়গায় আপনি আপনার মন মতো কাজের সুযোগ পেতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে। কাজের জায়গায় আপনার দায়িত্ব বাড়বে, কাজকর্মের প্রতি আপনার আলাদা একটা মনোভাবনা তৈরি হবে। কাজে কিছু পরিবর্তন করা, নতুন কাজের দিকে মনোযোগ হওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনি করতে চলেছেন বা হওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের অষ্টমে বৃহস্পতির উপস্থিতি, যদিও বা আপনার রাশি অধিপতি, তবুও বলবো সামান্য ধ্যান রাখুন স্বাস্থ্যের দিকটা। স্বাস্থ্য ব্যাপারে আপনাকে একটু খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। আর আপনার আর্থিক ক্ষেত্রে বড় উন্নতি, বড় পরিবর্তন থাকবে, নিশ্চিতভাবে বলা যায় আর্থিক ক্ষেত্রে ভালো পরিবর্তন আসবে। অনেক দিনের সঞ্চয় করা প্ল্যান আপনার কিন্তু সাকসেসফুল হতে পারে, বা আপনি অনেক দিন ধরে প্ল্যান করছেন, অর্থ সঞ্চয়ের জন্য অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, তো সেটা কিন্তু আলটিমেটলি আপনাকে সুখবর দিতে পারে। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। ব্যবসা জায়গায় আরও ইনভেস্টমেন্ট করার যদি কোনো প্ল্যান থাকে, আপনি অবশ্যই তা ইনভেস্টমেন্ট করতে পারেন। শুধু একটাই কথা বলবো, আপনার দাম্পত্যের জায়গায় আপনার পার্টনারের ব্যস্ততা বাড়তে পারে, তো সেখানে সামান্য সম্পর্ক নিয়ে টানাপোড়েন মুখোমুখি হতে পারেন। তো সেখানে আপনারা ধৈর্য রাখবেন, সময় দেবেন, তাহলে দেখবেন অনেকটা বেটার হবে। কোনো কিছু হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না বা সব কিছুকে একটা মাপকাঠিতে নিয়ে আসবেন না, এইটা কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে, যেটা কিন্তু অনেক সমস্যাদায়ক হতে পারে। তাই খেয়াল রাখুন, বুঝে চলবেন।
আর ব্যবসাপাতির জায়গায় কারোকে খুব বেশি বিশ্বাস করা থেকে একেবারে বিরত থাকুন, একেবারে বিরত থাকবেন। ব্যবসায় কাগজপত্র ঠিকঠাক রাখুন, হিসাব নিকেশটা নিজের আয়ত্তে রাখার চেষ্টা করবেন, খরচ একেবারে লিমিটেড করবেন। আর যদি আপনার জন্মছকে শনি খারাপ হয়, বৃহস্পতি খারাপ হয়, তাহলে কিন্তু স্বাস্থ্য খারাপ হতে পারে আপনার, এটা কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি, তাই ধ্যান রাখুন, বুঝে চলবেন। আর আপনার কাজের পরিকল্পনা যতটা সম্ভব হয় আপনারা গোপনীয়তাই বজায় রাখবেন, তাহলে কিন্তু আপনার কাজে সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। পিতার হেলথ ও সামান্য খেয়াল রাখবেন, পিতার সঙ্গে আপনার সামান্য মতভেদ, মত পার্থক্য থাকতে পারে, সেদিকটাও আপনাকে খেয়াল রাখতেই হবে। আর পড়াশোনার জায়গায় যারা রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো থাকতে চলেছে। আপনি পড়াশোনায় আরেকটু সময় দিন, পড়াশোনার জন্য আপনাদের জন্য বেশ ভালো সুযোগ আপনাকে কিন্তু দিতে চলেছে। যারা IT, engineering বা কোনো মার্কেটিং লাইনে নিজেদের কেরিয়ার গড়তে চাইছেন, তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনি অনলাইন কাজে এগিয়ে যেতে পারেন, সেখানে কিন্তু আপনাদের সফল হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনি ইতিমধ্যে যদি কোনো কাজ শুরু করেছেন, সেটাতে আপনি অলরেডি রেজাল্ট পাওয়া শুরু করবেন, সেটা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের জন্য। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও বলবো আপনারা একটু ধ্যান রাখুন, অন্ধবিশ্বাস যে বিষয়টা একেবারে বাদ দিয়ে দিন। এই তিনটা দিন আপনাকে নানান রকমের পরিস্থিতির মুখোমুখি হতে হবে বা আপনি তার জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনার নিজের থেকেও এগুলো জানা জরুরি, যার জন্য কিন্তু আপনার জীবনে বড় কোনো ক্ষতির হাত থেকে কিন্তু আগে থেকে আপনি অনেকটা নিজেকে সেভ করতে পারবেন বা অনেক বড় কোনো সমস্যার হাত থেকে আগে থেকে নিজেকে সেভ করে নিতে পারবেন। তো মা কালীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে থাকবে। আর গ্রহের গোচরের কিছু প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে। অনেক ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে কর্মক্ষেত্রে একবার শিখর স্থানে যেতে পারে, অর্থাৎ সফলের একবারে উচ্চস্তরের জায়গায় যেতে পারে। অনেকের জীবনে অনেক কিছু বদলে যেতে পারে। তো আপনারা আপনাদের মতো করে সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখবেন, আর অবশ্যই মহাদেবের নাম জপ করুন, আর অবশ্যই পূজা অর্চনায় মনোযোগী হন, দান ধ্যানে গুরুত্ব রাখুন। দিনকাল অনেকটাই ভালো কাটবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় মা কালীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। আপনার জীবনের বাধার সমস্যাগুলোকে অবশ্যই মা কালী দূর করবে।